পৃথিবীতে সবচেয়ে বিষধর দশটি সাপ। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সাপকে খুব ভয় পান। সাপ দেখলেই গা শিরশির করে ওঠে। এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই যে সাপ পৃথিবীর অন্যতম বিষধর এবং ভয়ঙ্কর প্রাণীর একটি। পৃথিবীতে প্রায় ছয়শোরও বেশি প্রজাতির বিষধর সাপ রয়েছে। তাদের মধ্যে দুইশো প্রজাতির সাপ মানুষের ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু। বৈজ্ঞানিক ও জেনেটিক পরিবর্তন অনুসারে গিরগিট থেকেই সাপের জন্ম, যার ইতিহাস পনেরো কোটি বছরের মতো। লেলিয়ান ফর্মুলা অনুসারে একমাত্র অ্যান্টার্কটিকা ছাড়া সকল মহাদেশেই সাপের উপস্থিতি দেখা যায়। সাপের সর্বমোট পনেরোটি পরিবার, চারশত ছাপ্পান্নটি গ্রুপ ও দু হাজার নয়শোটিরও বেশি প্রজাতি রয়েছে এই পৃথিবীতে, যা দশ সেন্টিমিটার থ্রেড সাপ থেকে শুরু করে সর্বোচ্চ পঁচিশ ফুট বা সাত দশমিক ছয় মিটার অজগর ও অ্যানাকোন্ডা। সম্প্রতি আবিষ্কৃত টাইটান ওভোয়া সাপের জীবাশ্ম প্রায় তেতাল্লিশ ফুট লম্বা হিসেবে দেখা গিয়েছে। তবে বেশিরভাগ প্রজাতির সাপ বিষহীন এবং যেগুলো বিষধর সেগুলো আত্মরক্ষার চেয়ে শিকার করার সময় বিভিন্ন প্রাণীকে ঘায়েল করতে বা নিজেকে বাঁচানোর জন্য সাপরা বিষের ব্যবহার করে। বিরক্ত করা ছাড়া সাপ সাধারণত কোনো প্রাণীকেই আক্রমণ করে না। এরা শুধু আত্মরক্ষার জন্যই ছোবল মারে। বাকি সাপের ছোবলে মৃত্যুর হাত থেকে বেঁচে গেলেও এমন কিছু সাপ বিশ্বের নানা অলিগলিতে রয়েছে যাদের এক ছোবলেই হতে পারে প্রাণনাশের কারণ। তেমন দশটি বিষধর সাপ নিয়েই এবারের আয়োজন। হাইড্রোফিলিস বেলচেরি। অনেকে ইনল্যান্ড টাইপানকে পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ হিসেবে ধারণা করলেও পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ হল বেলচেরি। প্রকৃতপক্ষে এটি ইনল্যান্ড টাইপানের চেয়েও প্রায় একশো গুণ বেশি বিষধর। সমুদ্রে বসবাসকারী এ সাপটি শূন্য দশমিক পাঁচ মিটার থেকে এক মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর মাথা শরীর থেকে ছোট এবং এর পেছনে মাছের মতো সাঁতারের সহায়ক লেজ রয়েছে। এ সাপটি একবার শ্বাস নিয়ে প্রায় সাত থেকে আট ঘন্টা পানির নিচে ঘুরে বেড়াতে বা ঘুমোতে পারে। পৃথিবীর সবচেয়ে বিষধর এই সাপটি খুবই ভদ্র স্বভাবের। এটি সাধারণত কাউকে কামড়ায় না।
তবে বারবার একে বিরক্ত করলে এটি কামড় দিতে পারে। এ সাপটি নিয়ে বেশি ভয়ের কারণও নেই, কারণ এটি কাউকে কামড়ালেও বেশিরভাগ ক্ষেত্রেই বিষ ঢোকায় না। তবে কারো ভাগ্য খারাপ হলে এর বিষধর ছোবলে পনেরো মিনিটের কম সময়েই তার মৃত্যু ঘটতে পারে। মাত্র কয়েক মিলিগ্রাম বেলচিরের বিষ এক হাজারেরও বেশি লোক বা পঁচিশ লক্ষ ইঁদুরকে মারার জন্য যথেষ্ট। তাইপান সর্প পরিবার। সমগ্র পৃথিবীতে না হলেও ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে তাইপান সবচেয়ে বেশি বিষধর এবং প্রকৃতপক্ষে সবচেয়ে বেশি ভয়ঙ্কর প্রজাতির সাপ। এর বিষধর ছোবলে একজন মানুষ সর্বোচ্চ এক ঘন্টা পর্যন্ত বেঁচে থাকারও কোনো রেকর্ড নেই। থাইপান সর্প পরিবারের পাঁচটি উপপ্রজাতির মধ্যে ইনল্যান্ড থাইপান অনেক বেশি বিষধর। ইনল্যান্ড থাইপানের ক্ষেত্রে এক ছোবলে সবচেয়ে বেশি প্রায় একশত দশ মিলিগ্রাম পর্যন্ত বিষ নিক্ষিপ্ত হয়েছিল। এর কয়েক মিলিগ্রাম বিষই একশো লোক বা প্রায় দুই দশমিক পাঁচ লক্ষ ইঁদুর মারার জন্য যথেষ্ট। এই সাপগুলো এক দশমিক আট মিটার থেকে তিন দশমিক সাত মিটার পর্যন্ত লম্বা হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ধারণা করা হলেও এরা খুব সহজেই বশ মানে। তবে একে কোনো কারণে বিরক্ত করা হলে শিকার জায়গা থেকে নড়ার আগেই এটি প্রচণ্ড বেগে কয়েকবার ছোবল দিয়ে দিতে পারে। ক্রেট থাইপানের পর এই সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে সবচেয়ে বেশি বিষধর। এই সাপগুলো এশিয়ায় পাওয়া যায় এবং নব্বই সেন্টিমিটার থেকে এক দশমিক পাঁচ মিটার লম্বা হয়। এরা যে কোনো সাধারণ কোবরা থেকে প্রায় পনেরো গুণ বেশি বিষধর। দিনের বেলায় নিষ্ক্রিয় থাকলেও এরা রাতের বেলায় বের হয়। মানুষের স্লিপিং ব্যাগ, বুট বা তাঁবুর নিচে লুকানো এই সাপের একটি বড় অভ্যাস। ইন্ডিয়ান ক্রেট ইন্ডিয়ার সবচেয়ে বিষধর সাপ। ফিলিপাইন কোবরা ভূমিতে বসবাসকারী পৃথিবীর তৃতীয় সবচেয়ে বিষধর সাপ এটি। এরা প্রায় একশো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। ক্রেইটের পরেই এরা সবচেয়ে বিষধর প্রজাতির সাপ। শারীরিক অঙ্গিভঙ্গির সাথে সবচেয়ে বেশি সাড়া দেয় বলে ফিলিপাইনের সবচেয়ে বিষধর এ সাপগুলো সাপুড়েরা সাপের নাচ দেখানোর সময় বেশি ব্যবহার করে। সকল কোবরার মতো এরাও রেগে গেলে মাথার দুই পাশে হুড দেখা যায়। ইন্ডিয়ান কিং কোবরা ভূমিতে বসবাসকারী সাপের মধ্যে চতুর্থ বিষধর সাপ হল ইন্ডিয়ান কোবরা। ফিলিপাইন কোবরার পর এরাই পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ। এরা সাধারণত তিন দশমিক পাঁচ মিটার থেকে পাঁচ দশমিক পাঁচ মিটার লম্বা হয়ে থাকে। এরা পৃথিবীর বিষধর সাপগুলোর মধ্যে সবচেয়ে বড় হলেও এরা মানুষকে তুলনামূলক কমই কামড়ায়। এই সাপ ছোবলের ভয়ে অন্য বিষধর সাপগুলোকে আক্রমণ করে না, তবে অবিষাক্ত সাপই এদের অন্যতম প্রধান খাদ্য। এরা বেশি ক্ষুধার্ত হলে বিষধর সাপকেও এমনকি নিজের প্রজাতির সাপকেও হজম করে। এরা জঙ্গলি প্রজাতির এবং সাপের খাদক হিসেবে পরিচিত।
এরা ছোবলের সময় যে কোনো সাপ থেকে বেশি বিষ নিক্ষেপ করে। স্ত্রী কিং কোবরা এর ডিমের চারপাশে বাসা বাঁধে। এর বাসার কাছাকাছি কিছু এলে এটি অস্বাভাবিক আক্রমণাত্মক আচরণ করে। কিং কোবরা খুবই গভীর জঙ্গলের অধিবাসী। রাসেলস ভাইপার ভয়ঙ্কর দর্শন এ সাপটি ভূমিতে বসবাসকারী পৃথিবীর বিষধর সাপগুলোর মধ্যে পঞ্চম। এটি খুবই রাগী ধরনের সাপ। সম্ভবত অন্য যে কোনো বিষধর সাপের চেয়ে এ সাপই মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। এটি কুণ্ডলি পাকিয়ে তাকে এবং এত প্রচণ্ড বেগে শিকারকে ছোবল মারে যে পালিয়ে যাওয়ার আর কোনো উপায় থাকে না। এর বিভিন্ন প্রজাতি রয়েছে যারা খামার বাড়ি থেকে শুরু করে গভীর জঙ্গল পর্যন্ত বিভিন্ন জায়গায় বসবাস করে। এরা সাধারণত এক মিটার থেকে এক দশমিক পাঁচ মিটার লম্বা হয়ে থাকে। ব্ল্যাক মাম্বা আফ্রিকার আতঙ্ক এই সাপটি ভূমিতে বসবাসকারী সবচেয়ে বিষধর সাপগুলোর মধ্যে ষষ্ঠ। এরা আক্রমণের জন্য খুবই কুখ্যাত। এরা আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর সাপ এবং সাধারণ মানুষ এদের থেকে যথেষ্ট সম্মানের সাথেই দূরে থাকে। এটি শুধু প্রচণ্ড বিষধর নয়, প্রচণ্ড আক্রমণাত্মকও। এর কামড় থেকে শিকার বাঁচার সম্ভাবনা খুবই কম। এটি ভূমিতে বসবাসকারী সকল সাপ থেকে দ্রুত গতির এবং ঘন্টায় প্রায় ষোলো থেকে উনিশ কিলোমিটার যেতে পারে। এরা বিভিন্ন প্রজাতীয় খামার বাড়ি থেকে গভীর বন পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে বাস করে। এ প্রজাতির সাপগুলো প্রায় চার দশমিক তিন মিটার পর্যন্ত লম্বা হতে পারে। হলুদ চোয়াল বিশিষ্ট টম্মি গফ স্থানীয়ভাবে ফার্ডিলেন্স নামে পরিচিত এ সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে সপ্তম বিষধর। এরা প্রচণ্ড রাগী ধরনের সাপ এবং সামান্য উত্তেজিত করলেও প্রচণ্ড ছোবল মারতে পারে। এ সাপের কামড়ে মানুষের মৃত্যুর হার খুবই বেশি। এ সাপের কামড়ে মানুষের দেহকোষ এত মারাত্মকভাবে ধ্বংস হতে থাকে যে শরীরে পচন দেখা দেয়। সাধারণত কৃষি জমি এবং খামার বাড়িতে এদের দেখা যায়। এরা গড়ে এক দশমিক চার মিটার থেকে দুই দশমিক চার মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। Multibanded krait এটি ভূমিতে বসবাসকারী পৃথিবীর সবচেয়ে বিষধর সাপের মধ্যে অষ্টম। সাধারণ ক্রেইটের মতো এরাও রাতের বেলা খুবই সক্রিয় হয়ে ওঠে। এদেরকে সাধারণত জলাভূমিতে মাছ, ব্যাঙ বা অন্য সাপের সন্ধানে বের হতে দেখা যায়। এরা গড়ে এক দশমিক আট মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। চীন ও ফিজিতে এদের বেশি দেখা যায়। টাইগার স্নেক এরা ভূমিভিত্তিক পৃথিবীর সবচেয়ে বিষধর সাপগুলোর মধ্যে নবম। এরা অস্ট্রেলিয়া বসবাসকারী এক ধরনের সাপ যার শরীর প্রচুর পরিমাণে বিষ তৈরি করতে পারে। এদেরকে শুষ্ক অঞ্চল, তৃণভূমি, জলাভূমি, মানব বসতি সব জায়গায় দেখা যায়। এরা সাধারণত এক দশমিক দুই মিটার থেকে এক দশমিক আট মিটার পর্যন্ত লম্বা হতে পারে।